দেখুন, আপনার কাছে যদি PAN CARD থাকে, আপনি যদি এই প্যান কার্ডকে এখনও পর্যন্ত আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না করে থাকেন, তাহলে আমাদের দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে লিঙ্ক করিয়ে নিন। নাহলে একত্রিশে ডিসেম্বরের পরে এই PAN CARD ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ এই PAN CARD আর কাজ করবে না। এটি দেখার জন্য আমাদেরকে আমাদের আধার কার্ড নাম্বার এবং প্যান নাম্বার এই দুটি হলেই আমরা দেখতে পারবো যে আমাদের প্যান কার্ডটি লিঙ্ক করা আছে কি না মোবাইল নাম্বারের সাথে।
আধার নাম্বারের সাথে।
এর জন্য আপনাকে আপনার মোবাইলের গুগলে চলে আসতে হবে। গুগলে এসে সার্চ করতে হবে income tax department. Income tax department লিখে সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটি আসবে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পরে দেখব নিচে লেখা আছে এই নিচের পাশ থেকে দুই নম্বরে, অর্থাৎ নিচ দিক থেকে উপরে উঠলে দেখবেন এখানে দুই নম্বরে যে লিঙ্ক আধার, এখানে ক্লিক করব। পরবর্তী পেজটি ওপেন হওয়ার পর নিচের দিকে স্ক্রল করব এবং উপরে এখানে প্যান নাম্বার, নিচে আধার নাম্বার দেব এবং নিচে এসে ভ্যালিডেটে ক্লিক করব। ক্লিক করলে লেখা আছে কি আসবে পরবর্তী পেজ দেখবেন, your PAN number is already linked to given Aadhaar, অর্থাৎ এখানে লেখা আছে আপনার PAN CARD আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। যদি না থাকে তাহলে এখানে এই অপশনটি আসবে না, এখানে অন্য কিছু আসবে, রেড কালার দিয়ে আসবে যে your PAN is not linked to Aadhaar, এই লেখাটাই আসবে যদি আপনার প্যান আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা না থাকে।